গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? Mom and Three child ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত। দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে আমি এই নতুন ঘরটা একটুখানি ঝাড়টা দিয়ে নিচ্ছি, কারণ প্রতিদিন তো আর মোছা হয়ে ওঠে না, কিন্তু ঝাঁট দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই আর তারপর একটুখানি জল ছড়া দিয়ে নিই। আর এই দেখো, এই কোণের ঘরটাতে যে গোপালের জন্য আমি সিংহাসনটা কিনেছিলাম, এখন তো গোপাল মানে জন্মাষ্টমী আসেনি, জন্মাষ্টমীর দিনই গোপাল আসবে, তো সেদিনই হচ্ছে করার কথা ছিল। তো এখন হচ্ছে যেহেতু রান্নাঘরটা ইউজ করছি, তো সেই জন্য ওই একটা রাধাকৃষ্ণ ছবি নিয়ে সেখানে আমি ঠাকুরের সেবা দেওয়ার ব্যবস্থা করে নিয়েছি। আর এই দেখো গাছের ঝিঙে এদিকে রান্নাঘরে চলেও এসেছি। আর সকাল সকাল এগুলো মাছ টাছগুলো ফ্রিজ থেকে বের করে রাখলে কী হয় বলো তো, বরফটা তাড়াতাড়ি মানে ছেড়ে যায়, আর রান্না করার সময় তার কোনো অসুবিধা হয় না। সেই জন্য জলের মধ্যে ভিজিয়ে রেখে দিলাম। আর এই তেলের প্লাস্টিকের মধ্যে যদি মাছ রাখা যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ছেড়ে যায় একটু জল দিলে। আর এই কৌটোর মধ্যে হচ্ছে মাংস ছিল। মেয়েরা কিন্তু জ্বর থেকে ওঠার পরে কিছু খেতে পাচ্ছে না, তো সেই জন্য ওরা একটু মাংস খেতে চেয়েছিল। তো আজকে মাংসটা করবো, কিন্তু আমি হচ্ছে আদা বাটা দিয়েই করবো, রসুন সেরকম একটা দেবো না, অল্প একটুখানি রসুন দেবো। ও তো রসুন মানে আমার সেরকম একটা ভালো লাগে না। তো আর শাকটা আগের দিন বেছে রেখেছিলাম। এই দেখো তোজো ঘুমাচ্ছে, আর তিতলির জ্বর এখনও হাড়ে হাড়ে আছে জানো তো, মানে যেটা ভেতরে ভেতরে থাকে, সেজন্য ফুল হাতা গেঞ্জি আর থ্রি কোয়ার্টার প্যান্ট এরকমভাবে পরে শুয়ে আছে, সকালে উঠতেই চাইছে না।
দিদি ওঠো ওঠো, উঠে এসো, এসো এসো এসো, ব্রাশ করবে এসো। এই তিন্নি চলা।
এদিকে এই দেখো, এদিকে ওর কাকা হচ্ছে অফিস যাওয়ার আগে একটুখানি এসে ওদের সঙ্গে আবার গল্প করে যাচ্ছে। আর এদিকে দেখো আমি ঝিঙে আলু সব কেটে রেখেছি, আমার গাছের ঝিঙে একদম কচি, আর পেঁয়াজ আর টমেটোটা রেখে দিয়েছি। আর এদিকে আমি শাকগুলোকে একটুখানি কুচিয়ে নিচ্ছি, মানে হালকা করে এক দুবার একটুখানি কোচালেই হয়ে যায়, কারণ এই সজনি শাকটা না এমনিতেই ছোটো ছোটো পাতা হয়ে থাকে, তো একটু ভাজতে সময় লাগে, একটুখানি খসখসে টাইপের হয় শাকটা, কিন্তু খেলে প্রচণ্ড হারে ঘুম হয় জানো তো। যাদের ঘুম হয় না তারা কিন্তু এই শাকটা খেতে পারো, প্রচণ্ড ভালো ঘুম হয়, মানে ঘুমটা এমনি থেকেই চলে আসে, ঘুম পেয়ে যায়। তো এই শাকটা আমি খাই, আমার একটুখানি ঘুমের সমস্যা হয় বলে আমি শাকটা খেতে খুব ভালো লাগে, এমনিতে ছোটোবেলা থেকে খাওয়া অভ্যাস, তো সেই জন্য এখন খাই সবসময়। চলো, আর এখন মেয়েরা কিন্তু আজকে প্রচুর কাজে আমাকে সাহায্য করেছে। এই দেখো ঠাকুরের আমি পুজোটা দিয়ে নিয়েছি, স্নান টান সারা হয়ে গেছে। আর তোজো সারাক্ষণ এখানে বসে আছে যে কখন প্রসাদটা তুলবে ও, তো সেই জন্য আমি বলছি এখন একটু থাক, তারপরে তুলবো। দেখো বারে বারেও হাত দেওয়ার চেষ্টা করছে, আর ঘন্টাটা তো বাজানোর জন্য পাগল হয়ে যাচ্ছে সারাক্ষণ। তাহলে স্নান টান সেরে তারপরে আসবি, এসে ঘন্টা বাজাবি আর তুলসী গাছে জল দিয়ে দিবি। তুলসী গাছটা নিয়ে চলে এসেছে। এই দেখো এদিকে আমি আমার নতুন উনুনটাতে রান্না করতে বসে গেছি। এখন হচ্ছে ভুট্টা রান্না হচ্ছে। আর আজকে অনেক দিন পর মেয়েরা ঘুম মানে উঠেছে, উঠে মানে এখন প্রচুর কাজ করার ওদের ইচ্ছে।
কি গো এটা?
নতুন উনুন আর বাড়ির এই দিকটাতে সব কিছু আস্তে আস্তে গুছিয়ে নিয়ে চলে আসছি, তো সেই জন্য ওরাও আজকে মানে ভিডিও করছে। আমার বড় মেয়ে ছোটো মেয়ে ওরা ভিডিও করার চেষ্টা করছে, ওরা কাজ করারও সাহায্য করার চেষ্টা করছে আমার সঙ্গে। আর এদিকে আমি আগে ভুট্টাটা বসিয়ে দিয়েছি, আঁচটা তুলে নিয়ে এরপরে আমি ভাতটা বসিয়ে দেবো। এরকম তোজো আবার চাল ধুয়ে নিয়ে আসছে, মানে চালটা ধুয়ে রেখেছিলাম, ও আবার নিয়ে চলে আসছে।
চাল নিয়ে এসছিস?
স্যার
দেখাই এই যে
এ চাল কি করছে না
কেমন জুতো খোল।
এই শোনা, ইয়ে কর না, আচ্ছা সরাটা নিয়ে আয়, সরাটা নিয়ে আয়, যা।
খুবটা এটা ভাজ হচ্ছে।
হাত কেটে যাবে জানিস তো, থাক করে ফেলিস না।
হ্যাঁ
কেন
খাচ্ছে?
কাটছে? তা ভালো, তুই যা।
না না, কেন মেরেতে পেরেছি, কিন্তু আর কি বাকি মেলাবো
ঠিক, আর আর যা আছে দেখো, পড়ো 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 পড়ো, যা
হচ্ছে না। এরা পারবি না করতে, তেল ছিটকাবে চলাই
চলে যা।
ওমা, ও দিয়ে কুড়িও না, ও কিন্তু তেল ছিটকাবে ওর গায়ে, তখন ও গা পুড়ে যাবে।
তেল ছিটকালে বুঝতে পারবে। গরম হচ্ছে,
ফড়িং বসেছে। মাম্মাম, একটা মাম খাবো দাও।
দাঁড়া দিচ্ছি। এই বাবাকে দিয়ে আয়। ধীরে ধীরে থেকে দিয়ে আয়, ধীরে থেকে দিয়ে আয়।
আমার দিকে
আরে উল্টা দিবে গেছে তো, যা না। এটাতে খুব মজা। দেখ,
দাও মাম, দাও খাই। বাড়ি
বাটি বাটি আছে,
এম দাও, এই যে বাটি পেরেছি।
চল না, ঠান্ডা কাটি। এটা পেটি গরম, একটা পেটি গরম নে। ও আবার গিয়ে দেখাবে।
এই যে আমার বড় বড়দি ভাই রান্না করছে,
বদ্দি ভাই মাম্মাম জানলি
মাম্মাম জাল দিচ্ছে, মাম্মাম দিয়ে দিচ্ছে কড়াইতে সব কিছু, আর বড়দি ভাই ঘর থেকে দেখি রান্না কি করছে।
যা কি হলো রে?
চলো যাই।
ওই সময় এক্ষুনি আসবি, লবণ দিতে হবে, লবণ আনা হয়নি।
লবণ,
আপনি ওই ঢাকনাটা
হ্যাঁ যাচ্ছি।
তুই ওকে
এই যে ঝাটম্যান দিচ্ছে।
হ্যাঁ, তোজো বুলটি বাজু, সবাই শুনে নাও। তোজো বুলটি বাজু সবাই।
এই কেন কোথায় আছে ঢাকনাটা?
মেয়েদের গেছে পাশে উপর করা আছে।
যাচ্ছি মামার কাছে নুন নিয়ে।
আজকের ভিডিওটার প্রায় পুরোটাই হচ্ছে তোজো করেছে, সেই জন্য ওর গলার ভয়েসটাই তোমরা বেশি শুনতে পাবে।
ওই যে মাম্মা,
আর ও বলার চেষ্টাও করছে একটু একটু, তাই ভালো লাগছে, তাই আমি আর ভয়েসগুলোকে মানে স্টপ করে দিইনি।
চলো।
তো আমি আর নিজে সেখানে ভয়েস দিলাম না। দেখো ওরা মানে সবাই মিলে কাজ করার চেষ্টা করছে। এদিকে আমি ঝিঙে আলু দিয়ে মাছের ঝোলটা করে নিচ্ছি, আর এরপরে মাংসটা বসাবো, তারপর আবার শাক ভাজাটা বসাবো।
আমি বড় গিয়ে আর একটু লবণ আনছি।
ভাত হয়ে গেছে, আর পাখির জন্য ভুট্টা সিদ্ধটাও করে নিয়েছি।
এই যে করে দাও,
তো চলো ও ভিডিওটা করছে, আর ও কী কী ভিডিও করছে আমি নিজে জানি না, তখন আগে দেখিনি, মানে আমি যখন এডিট করছিলাম তখনই বুঝতে পেরেছি যে কতক্ষণ ধরে ভিডিও করেছে। অনেক ভিডিও কেটেও দিতে হয়েছে আমার, কারণ অনেক বড় ভিডিও করেছিল।
চলো দাঁড়া যাচ্ছি।
চলো ও আবারও যাচ্ছে।
কই ক্যামেরাম্যান কই, কোথায় যাচ্ছিস? একটা আমি এতটা নুন নিয়ে যাচ্ছিস? মা বলেছি। টটটা কই? বন্দুকটা তোলো, বন্দুকটা ফেলে দিবি। কি সুন্দর ঝাড় দেয়। এই ওদিকে যাই, ঠিক আছে? মাছ ভাজা ভেজে রেখেছে। এদিকে আর সব আছে। আর দিকে কি কি বললো? কি কি বললো? হ্যাঁ তোকে বলিনি, আমাকে বল। যাই মামার কাছে মাংস খাবো। কি তুলসী গাছে জল দিচ্ছিস? একটু দাও না খাই।
এখন হয়। এই দেখো ওরা স্নান টান করে একেবারে রান্নাঘরের কাছে চলে গেছে, মানে যেখানে রান্না হচ্ছে ওখানে চলে গেছে, চুপচাপ দাঁড়িয়ে আছে। আর এখনকার ভিডিওটা কে করেছে আমি ঠিক বুঝতে পারছি না। তিতলি তো এখানে রয়েছে, আর তোজো তিন্নি তো ওখানে ছিল, কে ভিডিও করেছে আমি জানি না, বুঝতেই পারছি না। তো এই দেখো ওরাও রেডি হয়ে যাচ্ছে, মানে কখন চিকেনটা হবে তারপরে ওদেরকে আবার ভাত দিয়ে দেবো। এরকম তিনজন রয়েছে, কিন্তু ভিডিওটা কে করলো বুঝতে পারছি না। হ্যাঁ, তো এই দেখো ওরা আবার হাই করে দিচ্ছে। তো আজকে ওরা মানে অন্য কিছু খেতে চাইছিল না, চিকেনটা খেতে চাইছিল, তো সেই জন্য হালকা করে চিকেনটা করার চেষ্টা করেছি, মানে কোনো ঝাল টাল কিছু দিইনি, তাই আর দেখালাম না সেরকমভাবে। হালকা একদম একটু কষা কষা টাইপের করে দিয়েছিলাম, কিন্তু ঝাল টাল সেরকম একটা দিইনি, বেশি মশলা টশলাও দিইনি। আর এখন দেখো শাকটা ভেজে নিচ্ছি, ঢাকা চাপা দিয়ে অনেকক্ষণ ধরে শাকটাকে ভাজতে হয়, আর হালকা জলও দিয়ে দিতে হয়। কেউ পারলে সিদ্ধ করে নিয়েও ভাজা যায়। এই দেখো মাংসটা এরকম একটা মানে বানিয়েছিলাম, লাল লাল ঝোল হয়নি, মাখা মাখা। আজকে সবাই খেতে বসে গেছে, ওদেরকে একটু খাইয়ে দিই, অনেক দিন ভালোভাবে খেতে পারিনি, অনেক দিন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো তোমরা আমাকে জানিও। আশা করি ভালো লাগলে আমাকে একটা লাইক করে আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আর নতুন একটা ভিডিওতে আবার পরে দেখা হবে। তো চলো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই খুব খুব ভালো থেকো।